মিডিয়ার সকলে নয়, দুই একজন মগজ বিগড়ে গেল, তারা আমার কথাটাকে উল্টায় ফেললেন। তারা বললেন যে জামাতের আমির আওয়ামী লীগকে ক্ষমা করে দিয়েছেন। আওয়ামী লীগ শব্দটাও আমি মুখে আনিনি। আমি তখন ওই মিডিয়াকে জিজ্ঞেস করলাম যে আপনার কানে কি তালা ছিল আর চোখে কি আপনি স্টিলের চশমা পরেছিলেন? কেন আপনি আপনার কথা আমার উপর চাপাই দিলেন? আপনি তো এই নিউজটা করেছেন পারভার্টেড নিউজ, ন্যায়ভ্রষ্ট নিউজ। আপনি সাদাকে সাদা বলেন নাই, কালোকে কালো বলেন নাই, আপনি সাদাকে কালো বানিয়েছেন। সম্মানিত ভাইরা, আমাদের অবস্থান ওখানেই আছে, আমরা বদলাইনি। আমরা বলেছিলাম আমাদের সহকর্মীদেরকে চতুর্দিকে সতর্ক দৃষ্টি রাখুন, কেউ যাতে সমাজকে অস্থির করতে না পারে। আমরা বলেছিলাম চলে যান, ইসলাম, হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্ট ধর্ম সকলের উপাসনালয়, মসজিদ সহ সবগুলাতে পাহারা বসান। আমাদের সহকর্মীরা একটানা পনেরো দিন মেঘে ভিজে রোদে শুকিয়ে সেই দায়িত্ব চব্বিশ ঘন্টা পালন করেছে। পনেরো দিন পরে সবার সাথে আলাপ আলোচনার প্রেক্ষিতে আমরা আমাদের কর্মীদেরকে ঘরে ফিরিয়ে এনেছি। আমরা আমাদের সহকর্মীদেরকে বলেছিলাম সাবধান, আমরা জানি পনেরো বছর অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে আর্থিকভাবে, দৈহিকভাবে, মান ইজ্জতের দিক থেকে, কিন্তু অবৈধ হাত কারো দিকে বাড়ানো যাবে না।